তথ্য সংস্কৃতি দপ্তর ও আগরতলা পুরনিগমের 40 নং ওয়ার্ডের যৌথ উদ্যোগে আজ পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী উদযাপন করা হয়। রাজধানীর ড্রপগেট স্থিত বিদ্যাসাগর স্মৃতি প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। তিনি বলেন, সমাজ পরিবর্তনের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সকল শ্রেণীর মানুষের নিয়ে পথ চলা শিখিয়েছেন। মহিলাদের সম্মান রক্ষা করার জন্য তিনি যে আন্দোলনের ডাক দিয়েছিলেন, তা আজও প্রাসঙ্গিক। তাঁর আদর্শ ও কর্মধারা নতুন প্রজন্মকে বিশেষভাবে অনুসরণ করা উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সহ সভাপতি সুব্রত চক্রবর্তী, পুর নিগমের দুই কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী ও অলোক রায় সহ অন্যান্যরা।
আজকে বিদ্যার যিনি সাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার জন্মদিন। এই জন্মদিনে ওনাকে আমরা স্মরণ করছি। ওনার যে কর্মধারা, ওনার যে নীতি, সমাজ পরিবর্তনের সেই নীতি আজকে আমাদের সমাজে বিশেষভাবে প্রয়োজন। তার নীতি আদর্শ নিয়ে আমরা সমাজে চলব এবং সমাজ পরিবর্তনের জন্য এবং সামাজিকভাবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবাইকে ওনার নীতি অনুসরণ করার জন্য আমি অনুরোধ করব।